হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ আমরা যে দেশটির কথা বলতে যাচ্ছি সেই দেশটির কথাই আলাদা। বিশ্বের সেই দেশ যেখানে প্রযুক্তি দিয়ে সবকিছু করা হয়। এমন একটি দেশ যেখানে সবকিছু করার জন্য মেশিন রয়েছে। এটা একমাত্র দেশ যেখানে 10 বছর বয়স পর্যন্ত শিশুদের কোনো ধরনের লেখাপড়া করতে হয় না। সেই সাথে এটি সেই দেশ যেখানে প্রথমবারের মতো পারমাণবিক হামলা হয়েছিল। এই দেশের মানুষের গড় বয়স 82 বছর, যা সব দেশের মানুষের গড় বয়সের তুলনায় অনেক বেশি। এটা এমন দেশ যেখানকার শিশুরা নিজেদের স্কুল নিজেরাই পরিষ্কার করে। আর এই দেশের কাছেই আছে বাতাসের চেয়ে দ্রুত ছুটা বুলেট ট্রেন। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোন দেশের কথা বলছি। হ্যাঁ, আমরা কথা বলছি বিশ্বের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন দেশ জাপানের ব্যাপারে। জাপান তার সংস্কৃতি এবং অনন্য ঐতিহ্যের জন্য সর্বদাই জনপ্রিয়। এই দেশ নিয়ে অনেক কিছুই আছে যার সাথে পাল্লা দিতে পারে না বিশ্বের অনেক বড় বড় দেশ। জাপানের এমন কিছু আবিষ্কার রয়েছে যা জানলে আপনি বিশ্বাসই করবেন না। আজ আমরা এই ভিডিওতে জাপান দেশের সাথে সম্পর্কিত কিছু মজার বিষয় বলতে যাচ্ছি, তাই আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, জাপান একটি অদ্ভুত দেশ যা প্রতিদিন তার নতুন নতুন প্রযুক্তি এবং ধারণা নিয়ে এগিয়ে চলেছে। আমরা যদি জাপানের কথা বলি, তাহলে এই দেশটি এশিয়া মহাদেশের অন্যতম প্রধান দেশ এবং যা 4টি বড় এবং ৬,৮৪৯টি ছোট দ্বীপ নিয়ে গঠিত। জাপানের রাজধানী টোকিও। সেই সাথে টোকিও বিশ্বের বৃহত্তম শহরের মধ্যে একটি। জাপানের জনসংখ্যা ১২ কোটি ৭৭ লক্ষ এবং জনসংখ্যার দিক থেকে জাপান বিশ্বের ১০তম বৃহত্তম দেশ। এই দেশের মাত্র ২% মানুষ বাইরে থেকে অর্থাৎ অন্য দেশ থেকে এসেছে। এখানকার ৯৮% লোক জাপানি। জাপানের প্রধান ভাষা জাপানি। সুমোকে জাপানের জাতীয় খেলা হিসেবে বিবেচনা করা হয়, যদিও এদেশের মানুষ বেসবল সবচেয়ে বেশি পছন্দ করে। কিমিগাও এদেশের জাতীয় সঙ্গীত। সেই সাথে এটি বিশ্বের সবচেয়ে ছোট জাতীয় সঙ্গীত। লাল এবং সাদা রঙকে এদেশে জাতীয় কালারের মর্যাদা দিয়েছে। বন্ধুরা, জাপানের মানুষ খুব বেশি দিন বাঁচে। আপনি বিশ্বাস করতে পারেন যে এই দেশে ৫০,০০০ জনেরও বেশি মানুষের বয়স ১০০ বছর। জাপানিদের গড় বয়স ৮২ বছর, যা সমস্ত দেশের গড় বয়সের চেয়ে অনেক বেশি। এখন প্রশ্ন আসে, এখানকার মানুষ এত ফিট কিভাবে? এর পেছনের রহস্য কি? তো এর সরাসরি ক্রেডিট হল এখানকার মানুষের রুচি। জাপানে আপনি সব কিছুতে গ্রিন টি পাবেন।
এখানকার লোকের জন্য অক্সিজেনের পরে যদি কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়, তবে সেটি হল গ্রিন টি। তাই আমি আপনাকে বলেছিলাম যে এই দেশটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোকাকোলা সবুজ রঙের দেখতে পাবেন, কারণ এতেও গ্রিন টি রাখা হয়। জাপানে গ্রিন টি যে কতটা গুরুত্বপূর্ণ আপনি এই কথা থেকে অনুমান করতে পারবেন যে এখানে যে আইসক্রিম পাওয়া যায় সেটাও সবুজ রঙের হয়। আপনি কি বিশ্বাস করতে পারেন যে জাপানে মোটা হওয়া অবৈধ? জাপানের মিটাবো আইন অনুযায়ী 40 বছরের বেশি বয়সী পুরুষদের কোমর 33.5 ইঞ্চির বেশি এবং মহিলাদের 35.4 ইঞ্চির বেশি হওয়া উচিত নয়। তবে এদেশে কারো ওজন বেশি হলে তাকে জরিমানা করা হয় না, বরং তাকে ফিট থাকার টিপস দেওয়া হয়। বন্ধুরা, জাপানকে সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হয়। এখানে কোনো অপরাধমূলক ঘটনা তো দূরের কথা, আপনি যদি আপনার পার্সটি খোলা রাখেন তবেও কেউ আপনার পার্সটি সারাদিনে স্পর্শ করবে না। জাপানের ট্রেন সিস্টেমটি খুব কঠোর বলে মনে করা হয়। এখানে আপনি এই সিস্টেমকে মোটেই পুনরুদ্ধার করতে পারবেন না। জাপানে কোনো ব্যক্তি ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করলে তার আত্মীয়দের যাত্রায় বাধা দেওয়ার জন্য জরিমানা দিতে হয়। জাপান সম্পর্কে এমন একটি তথ্য যার উপর আপনি বিশ্বাস করতে পারবেন না। এদেশে অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর জন্য পুলিশ সরাসরি মানুষকে গুলি করে। অর্থাৎ ওভারস্পিডিংকে এদেশে সবচেয়ে বড় অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও জাপানে কিছু লোককে এই কাজের জন্য রাখা হয় যাতে মানুষকে ট্রেনে ঠেলে দেওয়া যায়। এটা এই জন্য কারণ সেখানে জনসংখ্যা অনেক বেশি। জাপানে হাঁটার সময় খাওয়াকে সবচেয়ে অশুভ মনে করা হয়। আর পাবলিক প্লেসে জোরে কথা বলা বা কিছু শোনাকেও জাপানিরা সবচেয়ে বড় পাপ বলে মনে করে। শুধু তাই নয়, এখানে দুজনের হাত ধরে হাঁটাও ভালো মনে করা হয় না। জাপানে মানুষ একাকিত্ব বোধ করলে এমন মানুষদের জন্য আলাদা বালিশ তৈরি করা হয়েছে। এমন একটি বালিশ যা মানুষকে একাকী বোধ করতে দেয় না। এই বালিশটি একজন মহিলার দেহ এবং একজন পুরুষের শরীরের আকৃতির মতো হয়ে থাকে, যা মানুষ তাদের একাকিত্ব কাটাতে কিনে নেয়। বন্ধুরা, এটা হলো স্মার্ট ব্রা। আপনারা হয়তো এখন ভাবছেন স্মার্ট ওয়াচ তো দেখেছি, কিন্তু তাই বলে স্মার্ট ব্রা? এই স্মার্ট ব্রা যেমন তেমন ব্রা নয়, বরং এটা যে কেউ চাইলে আনলক করতে পারবে না। এটাতে এমন একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেটা প্রতি মুহূর্তে যে নারী এটা পরে আছে তার ইমোশন এবং ফিলিংসকে মনিটর করে। যখন এটা মনে করে যে মেয়েটি তার পছন্দের কারো সাথে আছে এবং সে সেক্সুয়াল সম্পর্কে আগাতে প্রস্তুত রয়েছে, তখন এটা নিজে থেকেই আনলক হয়ে যায়। বন্ধুরা, অফিসে কাজ করার সময় কোন বস ঘুমাতে দেয়? কিন্তু জাপানে কাজের সময় ঘুমানো সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য, কারণ এখানে এটা বিশ্বাস করা হয় যে কাজের সময় ঘুমানো অলসতার লক্ষণ নয়, বরং কঠোর পরিশ্রমের লক্ষণ। জাপানের কিছু কোম্পানি কর্মীদের 1 PM থেকে 4 PM এর মধ্যে যে কোনো সময় 30 মিনিটের জন্য ঘুমানোর অনুমতি দেয়।
বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে জাপান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। পৃথিবীর ইতিহাসে প্রথম ও শেষবারের মতো পারমাণবিক বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা হয়, যখন আমেরিকা জাপানের দুটি শহর হিরোশিমা এবং নাগাসাকিতে 1945 সালের 6 এবং 9 আগস্ট আক্রমণ করেছিল। জাপানিরা দিনরাত অনেক পরিশ্রম করে, যার জন্য সরকার তার দেশের মানুষকে আরাম দিতে কাডল ক্যাফ মার্কেট খুলেছে। জাপানে অনেক জায়গায় আপনি কাডল ক্যাফে পাবেন। লোকেরা এই ক্যাফেগুলিতে আরাম করতে পারে। এছাড়াও আপনি আপনার সঙ্গী বা বন্ধুদের কাছ থেকে কাডল থেরাপি নিয়ে আপনার ক্লান্তি দূর করতে পারেন। বন্ধুরা, জাপানে এমন কিছু রেস্টুরেন্ট রয়েছে যাদের স্পেশালিটি দেখে আপনার হয়তো হুঁশ উড়ে যাবে। এখানে অর্ডার করা খাবার একটা উলঙ্গ মেয়ের উপর সার্ভ করা হয়। আপনাকে এই মেয়ের উপরে দেওয়া খাবার খেতে হবে। আসলে এইভাবে খাওয়া এখানকার একটা প্রাচীন প্র্যাকটিস। এই প্রাচীন ঐতিহ্যকে জাপানের অনেক রেস্টুরেন্ট এখনও ধরে রেখেছে। জাপানের শিশুদের বিশেষ করে যত্ন নেওয়া হয়। এখানে ছেলেমেয়েদের পড়ালেখার চাপ নেই। এখানকার বাচ্চাদের জন্য অনেক নিয়ম তৈরি করা হয়েছে। জাপানে এমন একটি আইন রয়েছে যার অধীনে 10 বছর বয়স পর্যন্ত শিশুদের কোনো ধরনের পরীক্ষা দিতে হবে না। এই 10 বছরে তাদের শৈশব জীবন উপভোগ করার সুযোগ দেওয়া হয়। আপনি কি জানেন যে জাপানের স্কুলগুলিতে শিশুরা তাদের ক্লাস এবং স্কুল নিজেরাই পরিষ্কার করতে পছন্দ করে? এমন করাকে এদেশের ঐতিহ্য বলে মনে করা হয়। জাপানের ছেলেমেয়েরা এটাকে তাদের পড়াশোনার একটি অংশ মনে করে। বন্ধুরা, জাপানের সভ্যতা ও ঐতিহ্যই এখানকার পরিচয়। এখানকার লোকেরা একে অপরের সাথে দেখা করার সময় হাত মেলায় না, বরং কোনো ব্যক্তির সম্মানে মাথা নত করার রীতি রয়েছে। শুধু তাই নয় যে যত বেশি সম্মানীয় ব্যক্তি তার কাছে তত বেশি মাথা নত করা হয়। জাপানে বেকারত্বের হার সবচেয়ে কম। এখানে শুধুমাত্র 4% লোক বেকার, আর এই কারণেই জাপান সবচেয়ে শিক্ষিত লোকের দিক থেকে প্রথম স্থানে রয়েছে। এখানকার লোকেরা কেবল কাজ করতেই পছন্দ করে, আর যে কারণে এই দেশের অর্থনীতি বিশ্বের তৃতীয় সেরা অর্থনীতি। জাপানের প্রায় 70% অংশ পাহাড়ি এবং এখানে 200টিরও বেশি আগ্নেয়গিরি রয়েছে। আর এটিই কারণ প্রতি বছর এখানে 15,000-এরও বেশি ভূমিকম্প হয়। এই দেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হয়েছিল 1923 সালে, যেখানে 29,000 মানুষ প্রাণ হারায়। বন্ধুরা, বিশ্বের প্রথম বুলেট ট্রেন জাপানেই চলেছিল। জাপানের দ্রুততম বাণিজ্যিক বুলেট ট্রেন বর্তমানে সর্বোচ্চ 320 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলে। অন্যদিকে আমরা যদি ট্রেনের কথা বলি, তাহলে জাপানে যে কোনো ট্রেন 30 সেকেন্ডের বেশি দেরি করে না, কারণ জাপানের মানুষ সময়কে খুব মূল্য দেয়। সময় মতো যে কোনো কাজ শেষ করার জন্য এখানকার মানুষ সারা বিশ্বে পরিচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন।
এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।